বাবা সেলাইয়ে কাজ করেন। মাদ্রাসা বোর্ডে মাধ্যমিক সমতুল্য আলিমে প্রথম স্থান অধিকার করল সীমান্তবর্তী এলাকার সুসন্তান মোহাম্মদ সাইদ আলী মণ্ডল। কাটিয়াহাট শাহ রজব আলী সিনিয়র মাদ্রাসা থেকে আলিম পরীক্ষা দিলেও যদিও সে পড়ে সীমান্তবর্তী এলাকায় বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাহির হাতে করা ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসায়। এদিন খবর শুনেই তড়িঘড়ি পৌঁছে যান বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। উপস্থিত ছিলেন মাদ্রাসা সম্পাদক তথা বসিরহাট ১ নম্বর ব্লকের মৎস্য কর্মাধ্যক্ষ সারিফুল ইসলাম মণ্ডল। ছিলেন বসিরহাট ১ নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল ইসলাম মণ্ডল, মাদ্রাসার ডাইরেক্টর শিক্ষক মাসুদ আলম ছাড়াও একাধিক বিশিষ্টজনেরা। সাইদের বাবা মা কষ্ট করে সংসার গুজরান করে। বাবা কখনো ভিন দেশে সেলাই কাজ করেন, আবার কখনো বাড়ি এসে অন্য কাজ করেন। মা বাড়িতে বিড়ি বেঁধে সংসার চালান। এমনই পরিবারের সন্ধান পাওয়া গেল বসিরহাটের ইটিন্ডা পানিতর এলাকায়। ছেলের পড়াশোনার জন্য সেইভাবে প্রাইভেট টিউশন দিতে পারেনি, যতটুকু সহযোগিতা করেছে মাদ্রাসার শিক্ষকরা। ঘন্টায় ৮ ঘন্টায় সে পড়াশোনা করত। এত কষ্ট করেও তার এই রেজাল্টে এলাকার মানুষ খুবই খুশি। বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি বলেন, পড়াশোনা চালিয়ে যাও তুমি, যতটুকু সাহায্য সহযোগিতা করা যায় আমার তরফ।
ধন্যবাদ। নিঃসন্দেহে আমাদের ছোট্ট ভাইটি আমাদের সারা বসিরহাটের এবং বসিরহাটের ইটিন্ডা পানিতর থেকে শুরু করে এখানকার পঞ্চায়েতের সকলের মুখ উজ্জ্বল করেছে। সারা বাংলার মধ্যে ওর প্রথম আসন লাভ করা এবং ওর যে এখানকার মাদ্রাসা থেকে হয়েছে, সেই মাদ্রাসায় প্রত্যেক বছর পশ্চিমবঙ্গের প্রথম স্থানাধিকারী কয়েকজনের মধ্যে থাকে। সেই মাদ্রাসা থেকে একটা প্রান্তিক অঞ্চল, অত্যন্ত প্রান্তিক অঞ্চল, এখান থেকে বাংলাদেশের বর্ডার শুরু, ভারতবর্ষের বর্ডার শেষ, সেই প্রান্তিক অঞ্চলের একটা মানুষের উঠে আসার যে স্বপ্নের লড়াইয়ের যে ইতিহাস, সেটা সত্যিই তার জন্য আমরা সকলে গর্বিত। এবং এখানকার পঞ্চায়েতের যারা রয়েছেন, এখানকার আমার পঞ্চায়েতের দুই নেতৃত্ব, তারা সবসময় তাদের সহযোগিতা করেছে। আমরা ব্যক্তিগতভাবে সকল পঞ্চায়েতের নেতৃত্ব, আমাদের শফিকুল দফাদার আছেন, পূর্ত কর্মাধ্যক্ষ, মৎস্য কর্মাধ্যক্ষ রয়েছেন ভাই সারিফুল, তাদের সকলকে নিয়ে ওর সাথে আমরা শুভেচ্ছা বিনিময় করতে এসেছি। এবং আগামী দিনে ওর চলার পথ যাতে সুগম হয় এবং ওর জন্য যদি কোনো দাবি থাকে, কিছু করার থাকে, অবশ্যই আমরা শিক্ষা দপ্তর এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ওর দাবি আবদার আমরা তুলে ধরবো, যাতে বসিরহাটের মতন জায়গায় প্রান্তিক অঞ্চলের মতন মানুষ যারা বর্ডারের নিকটবর্তী অংশ থেকে উঠে গিয়ে সারা বাংলার মধ্যে টপ করছে, সেই তাকে দেখে আগামী দিন যেন বাংলার প্রত্যেকটা মানুষ উৎসাহিত হয়, প্রান্তিক অঞ্চলের মানুষ, সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের আশা।
দাদা, বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে আমরা দেখেছি মাধ্যমিক যারা বোর্ড রয়েছে সেই বোর্ডেও সাফল্যের নিরিখে টাকি রামকৃষ্ণ মিশন হাই স্কুলে তিনি সিক্স হয়েছে, আজকে প্রথম।
সিক্সথ হয়েছে।
শিক্ষার ক্ষেত্রে কি বসিরহাট কি আগামী দিনের থেকে একটা বড় একটা দিশা দেখাবে?
দেখুন, শিক্ষায় বসিরহাটকে নিয়ে আমাদের স্বপ্ন, স্বাস্থ্য নিয়ে স্বপ্ন, কেননা জাতির মেরুদণ্ড দুটো জিনিসের উপর নির্ভর করে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, অন্ন, সংস্থানের সব ব্যবস্থা করেছেন, পাশাপাশি শিক্ষা এবং স্বাস্থ্য জাতির মেরুদণ্ড, জাতির ভবিষ্যৎ গঠন করে, সেই দিকে আমরা খেয়াল রাখছি। এবং শিক্ষার ক্ষেত্রে আপনারা দেখছেন প্রত্যেকবার বসিরহাট বাংলার টপে চলে যাচ্ছে। এর আগের বার করেছিল টাকি থেকে, তার আগের বার বসিরহাট থেকে তিনজন র্যাঙ্ক করেছে। প্রত্যেক বছর মাধ্যমিকের বোর্ডে আমার এবং মাদ্রাসাতে, হাই মাদ্রাসাতে, ফাজিলে বসিরহাট টপারকে উপহার দিচ্ছে। এবং আমি বসিরহাটের একজন কৃতি ছাত্র হিসেবে আজকে গর্ববোধ করি এখানকার বিধায়ক হিসেবে এদের পাশে দাঁড়াতে, কারণ এদের মধ্যে আমরা আগামী দিনে যারা নতুন নতুন মানুষ হবে, বড় বড় ডাক্তার হবে, আগামী দিনের বিধায়ক এদের মধ্যে থেকে যেন তৈরি হয়, সেই স্বপ্ন দেখার জন্য আমরা গর্বিত বোধ করছি।
যেহেতু মাধ্যম মাদ্রাসা বোর্ডে আলিমে ফার্স্ট হয়েছি, সুতরাং অনেক ভালো লাগছে। প্রথম হলে তো সবারই অনেক ভালো লাগে, তো আমারও অনেক ভালো লাগছে। আর আমার বাড়ির লোক অনেক খুশি, সেই জন্য আমার আরও ভালো লাগছে।
কি হতে চাও তুমি?
আপাতত পিওর সায়েন্স নিয়ে পড়ে মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়তে চাই।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা, নিজের জীবনযাত্রা কিভাবে চলতো তুমি?
বাঁধা ধরা টাইম ছিল না, কিন্তু সবসময় পড়ার মধ্যে নিজেকে রাখতাম। আর কোনো দিন 10 ঘন্টা পড়তাম, কোনো দিন 12 ঘন্টা পড়তাম, এরকম।
বাবা কি করে?
বাবা সেলাই কাজ করেন।
কিভাবে সংসার চলতো?
সংসার তো বাবা ওই সেলাই কাজ করেই চালাতেন, ওতেই আমার মানে টিউটারদের মাইনে দিতেন। তো দিতে কোনো মানে ধরুন যে 3 মাস পরে এক দিচ্ছেন, 2 মাস পরে দিচ্ছেন, এরকম দিতে দেরি হয়ে যেত, মানে অনেক কষ্ট করে পড়াশোনা চালিয়েছি।
বাদে পাশে তো বিধায়ক আছেন, আজকে তোমার পাশে এসেছে, কি বলবে তুমি?
হুম। বলবো যে আমার এই মানে আমার মানে শুভেচ্ছা জানানোর জন্য ধন্যবাদ জানাই।
কোনো দাবি রয়েছে?
কোনো দাবি রাখবে না?
দাবি রাখবো যে আমি যাতে ভবিষ্যতে ভালোভাবে ভালো জায়গায় পড়তে পারি, ভালো প্রতিষ্ঠানে, সেই জন্য একটু আমার মানে পড়াশোনার দিকে একটু সহায়তা করার জন্য।
এই সাফল্য কাদেরকে ভাগ করে নেবে, কাদের মধ্যে?
সাফল্য তো পেয়েছি শিক্ষকদের জন্যই। প্রাইভেট টিউটর ছিল, মানে মাদ্রাসা থেকে যে সাহায্য পেয়েছি সেটা, আর নিজের সেলফ স্টাডি যেটা করেছি তার জন্য।
আমি তো খুবই খুশি, আমার পুরো ফ্যামিলি ভীষণ খুশি। ফ্যামিলি বলতে না, পুরো এলাকাবাসীই খুশি, সবাই এখানে এসছে আমাদের বাড়িতে। এখন পড়াতাম তো খুব কষ্ট করেই, কখনো বাড়িতে কাজ করতাম, কখনো বোম্বেতে চলে যেতাম, সেলাই কাজ করি, ওর মা বিড়ি বাঁধে।
বিড়ি বাঁধে মা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিভাবে সংসার চলতো?
ওই যাই হোক করে মালাই খোলাই করে চলতো এরকম, মানে কখনো বেঁধে যেত, কখনো আবার দেনা দায়িক করে ছাড়াতে হতো।
প্রাইভেট দিতে পারতেন ওকে?
হ্যাঁ, প্রাইভেট অল্প, প্রাইভেট সেইভাবে দেওয়া পড়েনি।
কি চাইছে না?
কি চাইছেন আপনি?
ও যা চায়, ও বলছে ডাক্তারি পড়বো, সেই তাই আমরা।
না, আপনি সহযোগিতা কি লাগবে আপনার?
সহযোগিতা তো অবশ্যই লাগবে। আর আপনি, আমি অনুরোধ রাখছি মুখ্যমন্ত্রীর কাছে, উনি যেন আমার ছেলেকে একটু দেখেন, যেন সহযোগিতার হাত আপনাদের মাধ্যমে যাতে শুনতে পেয়ে একটু বাড়িয়ে দেন, সেইটাই আশা করছি।
কার কাছে অনুরোধ রাখবেন? আপনার
তো খুব ভালো লাগছে। আসলে ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসা এটা তো স্বাধীনতা সংগ্রামী আল্লামা হিন্দুল আমিন রহমাতুল্লাহ আলাইহির নিজে হাতে প্রতিষ্ঠিত মাদ্রাসা। এই মাদ্রাসার আলাদা একটা বৈশিষ্ট্য রয়েছে এবং পশ্চিমবাংলার মানচিত্রে এই মাদ্রাসা একটা মডেল মাদ্রাসা। এখানকার কারিকুলাম পুরোটাই মানে মাদ্রাসা পর্ষদের কারিকুলাম রয়েছে। যেহেতু আমাদের এটা বেসরকারি প্রতিষ্ঠান, তো আমরা কাটিয়াহাট শাহ রজব আলীর অধীনে থেকে ওখান থেকে আমরা মানে আমাদের বাচ্চারা পরীক্ষাটা দেয়। সেই হিসাবে আমি খুব ভালো লাগছে। 2022 সালে আমরা র্যাঙ্ক করেছিলাম, 5 র্যাঙ্ক হয়েছিল আলিমে। 2023-এ মানে সেকেন্ড র্যাঙ্ক করেছিল, 1 নম্বরের জন্য আমরা ফার্স্ট হতে পারিনি। কিন্তু একটা মানে এ ছিল, ব্যথা ছিল যে ফার্স্ট হতে পারলাম না। তো এবারে 2024-এও আমরা ফাজিলে আমাদের ছাত্র 5 এবং 7 র্যাঙ্ক করেছিল। 2025-এ সাইদ আলম আজকে আমাদের মুখ উজ্জ্বল করেছে যে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, যে আমরা পশ্চিমবাংলার মধ্যে আমরা ফার্স্ট হতে পেরেছি। এবং সাইদ আলম সম্পর্কে বলতে গেলে অত্যন্ত মেধাবী, প্রখর মেধাসম্পন্ন ছেলে। শুধু তাই না, অত্যন্ত বিনয়ী এবং খুবই ভালো ছেলে। বাট এর যেটা সমস্যা সেটা হচ্ছে দারিদ্রতার সঙ্গে তীব্র লড়াই। আমরা যারা আছি, আমরা সকল এলাকাবাসী আমরা ওর পাশে আছি। আর আমি এমএলএ সাহেব এসেছিলেন একটু আগে, ওনার কাছে আমি অনুরোধ রেখেছি যে উনি যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তিনি যদি আপিল করেন যে এই বাচ্চাটার জন্য, আমি বারবার বলছি যে মা নিজে বিড়ি বাঁধেন এবং বাবা পরিযায়ী শ্রমিক বলা যেতে পারে, মানে সেলাই কাজ করেন, মুম্বাইতে থাকেন, কখন বাড়ি আসেন, দিন আনা দিন খাই, সেইভাবে টিউটার দিতে পারতো না। ফলে ওর স্বপ্ন হচ্ছে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হওয়া। সেই স্বপ্ন পূরণ করতে গেলে অর্থের প্রয়োজন, অর্থ কোথায় পাবে? এই জন্যে শুধু ছবি তুললে হবে না, সবাই আসলো, সংবর্ধনা দিল, এ দিল, আসল যে কাজ সেই কাজ হচ্ছে এই বাচ্চাটাকে ফিনান্সিয়ালি সাপোর্ট দেওয়া। এবং এর পুরো খরচ যদি সরকার বহন করে তাহলে সেদিনই এই ছবি তোলা সব কিছু আমাদের সার্থক হবে বলে আমি মনে করি। কারণ এই শুধু ছবি তুলে কিচ্ছু হবে না। ফলে আমি প্রত্যাশা রাখি আমাদের অত্যন্ত মানে দরদি মুখ্যমন্ত্রী রয়েছেন এবং তিনি অত্যন্ত মাইনরিটিদের জন্য কাজ করছেন অনেক। ফলে আমি সাইদ আলমের জন্য আমি স্পেশাল তার কাছে আপিল করব যে এই মানে ছাত্রকে পাশে দাঁড়ানো এবং আমাদের মাদ্রাসার প্রতি একটা সুদৃষ্টি রাখা, সরকারিভাবে বিভিন্ন অনুদান যদি আমরা পাই আমরা আরও অনেক এগিয়ে যেতে পারব এই প্রত্যাশা।